আজকের মোমেন্টটা কি সেটা আপনাদেরকে একটু বলছি। আজকের মোমেন্টটা হচ্ছে মানুষের ইমোশন। কেন ইমোশন? এটা হচ্ছে ঝোড়া মাংসের ইমোশন। দেখেন এই যে ঝোড়া মাংস যে বসাচ্ছি, দেখেন। চলেন শুরু করা যাক। নাম বলা যাবে না, নাম বললে চাকরি থাকবে না, মাহাজনে কালকে দাওয়া দিব। এটা কি ৫,০০০ টাকার মশলা? হ্যাঁ, ওই যে মানুষ কয় না এক পদে সিক্রেট মশলা, সিক্রেটের কিছু নাই, এই মশলাগুলাই এইটা আর কি। যারা বাবুর্চি আছেন একটু কমেন্ট করবেন এই মশলাটার নাম কি, দেখি বলতে পারেন কিনা। দেখেন।